ইলিশ সংরক্ষণ অভিযান 2025 উপলক্ষে সারা দেশব্যাপী আপনারা জানেন যে সরকার প্রতি বছরের ন্যায় এই বছরও একটি নির্দিষ্ট দিনে ইলিশ আহরণ, ক্রয় বিক্রয় বন্ধ রেখেছে। এরই ধারাবাহিকতায় কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলায় আমরা আজকে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় হতে আগত উপসচিব স্যারের মাধ্যমে একটি মোবাইল কোর্ট পরিচালিত করেছি। সেখানে আমাদের উপজেলা নির্বাহী অফিসার ভৈরব মহোদয় উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন আমাদের জেলা কর্মকর্তা স্যার মহোদয়। স্যারদের সাথে আমরা নৌ পুলিশের সহযোগিতায় যে মোবাইল কোর্টটি পরিচালিত করেছি, এর মাধ্যমে আমরা প্রায় প্রচুর পরিমাণ, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কারেন্ট জাল আমরা নোয়াহাটির কালীপুর এলাকা থেকে আমরা জব্দ করেছি। এর পরিমাণ প্রায় আপনার 40,000 মিটার। এর পাশাপাশি আমরা বিপুল পরিমাণ চায়না দুয়ারি জাল, যেটি বর্তমানে আপনার রিং জাল বলে ব্যবহার করা হচ্ছে, এই রিং জাল আমরা জব্দ করেছি। এটিরও পরিমাণ প্রায় 50টি, 1500 মিটার। এই জালগুলো জব্দের মাধ্যমে আমরা এখন পুড়িয়ে দিব। এবং এই জালগুলো ব্যবহার কেন নিষিদ্ধ করেছে সরকার? কারণ এই জালগুলোর মাধ্যমে আমরা জানি যে মা মাছ, শুধু ইলিশ মাছ নয়, আমরা যে কোনো ধরনের মা মাছ ধরা নিষিদ্ধ। এবং এই জালগুলোর মাধ্যমে স্পেশালি আপনার যে রিং জাল, এই রিং জালের মধ্য দিয়ে যদি কোনো মাছ ছাড়া যে কোনো তো জলজ প্রাণী একবার ঢুকে তাহলে কিন্তু বের হওয়ার আর রাস্তা নেই। এবং এর মাধ্যমে যে মা মাছগুলো রয়েছে, এই মা মাছগুলো এবং নির্বংশ হয়ে যায় এবং ভবিষ্যতে আমরা মাছ আহরণ আমরা কোনোভাবেই পাবো না। এর জন্য সরকার আইনের মাধ্যমে এই দুটি জাল নিষিদ্ধ করেছেন এবং এ ধরনের অভিযান উপজেলা প্রশাসনের সহযোগিতা আমাদের সামনে অব্যাহত থাকবে। ধন্যবাদ।
আপনারা জানেন যে আমাদের মা ইলিশ সংরক্ষণ অভিযান 2025 চলমান রয়েছে। এটা হচ্ছে ইলিশের প্রধান প্রজনন মৌসুম। 4 অক্টোবর থেকে 25 অক্টোবর পর্যন্ত 22 দিন এই অভিযান পরিচালিত হচ্ছে। সারা দেশের 38টি জেলায় এই অভিযান পরিচালিত হচ্ছে। তো সেই 38টি জেলার মধ্যে কিশোরগঞ্জ জেলা একটি। তো আজকে আমরা এসেছিলাম, আমি ঢাকা থেকে এসেছি এখানে অভিযান পরিচালনার জন্য। আমার সাথে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, এখানে আছেন জেলা মৎস্য কর্মকর্তা এবং উপজেলা মৎস্য কর্মকর্তা এবং নৌ পুলিশের সদস্যরা আমাদের সাথে আছেন। আমরা অভিযান পরিচালনা করতে গিয়ে আজকে কিছু কারেন্ট জাল এবং চায়না দুয়ারি জাল আটক করেছি। 40,000 মিটার কারেন্ট জাল পাওয়া গেছে, সংখ্যায় হবে 400টার মতো, এবং 30টি চায়না দুয়ারি জাল যার 1500 মিটার দৈর্ঘ্য হবে। তো এইগুলো আমরা এখন পুড়িয়ে ফেলবো আর কি, ধ্বংস করব। এবং আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা যেহেতু এই বিষয়টা নিয়ে আপনারা কাজ করেন, জনগণকে সচেতন করার বিষয়টা আপনাদের দায়িত্ব। আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি, আপনারা আপনাদের জায়গা থেকে কাজ করবেন আশা করি।
কোন সময়?